কাঁচা পাকা চলা চানাচুর বাদাম আর পেঁয়াজও দিয়েন। পেঁয়াজ কি দেননি কাকা?
পেঁয়াজ না, খালি শসা। পেঁয়াজ বাদ দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ বাদ দিয়ে দিছেন?
পেঁয়াজ একবারের মাঝে একটা।
পেঁয়াজের বর্তমান দাম জানেন কত এখন?
এখন 160 হয়েছে।
হ্যাঁ, 160।
160। কালকে ছিল 200।
তবে আরো 2-3 দিন পর কমে যাবে কিন্তু একদম পুরো, কারণ দেশি পেঁয়াজ কিন্তু আসতেছে। তারপর অনেকেই করছে পেঁয়াজের দাম বেশি দেখে ওই যে পরিপূর্ণ পেঁয়াজ না হইতে উঠে নিয়ে আসছে, আবার ওগুলা কিনা ব্যবসায় ধরাও খাইছে। আজকে পত্রিকাতে দেখলাম।
ধরা খাইব না মানুষ তো, শুধু হ্যাঁ কিংবা ব্যবসা করে এই দান্দা।
হুম,
মামার হাতে সুস্বাদু কাঁচা পাকা বাদাম দিয়ে চানাচুর দিয়ে ছোলা বানানো, খেতে খুব ভারী মজা।
সুস্বাদু বানানো।
আপনারাও খাবেন, মজা পাবেন।
7 নম্বর রোড এইটাই তো।
সেই স্বাদ, সেই স্বাদ।
7 নম্বর লাইন।
এত মজা কেন, এত মজা কেন?